বন্ধুরা, আজকে আমরা রয়্যাল একাডেমীর পক্ষ থেকে সাতান্নতম ক্লাস আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ক্লাসে আপনারা আজকে দুর্দান্ত তথ্য জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। নতুন পুরানা সমস্ত বন্ধুদের আমি জানাচ্ছি, আপনাদেরকে বলতে চাই, জীব মরিবে আপন কর্মদোষে, দোষ দিবে কারে। ঠিক এরকম একটি ঘটনা ঘটে গেল বাংলাদেশের মাটিতে। আজকে বাংলাদেশের যে শাসক, যারা আজকে শাসন চালাচ্ছে, এরা নিজের দোষে মরবে। তার জন্য আজকে এদের পরিণাম কি হতে চলছে দেখতে থাকেন বন্ধুরা। ওরা যতই কৌশল কূটকৌশল অবলম্বন করুক না কেন, সত্যের কাছে এরা ধরা পড়বেই। কারণ যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে বাংলাদেশকে স্বাধীন করে একটা স্বাধীন রাষ্ট্রের জন্ম দিয়ে গেল, সেই বঙ্গবন্ধুকে কারা হত্যা করলো? আজকে হত্যাকারী কারা? কারণ বাংলাদেশের যে জাতির পিতা যাকে হত্যা করতে পারে, তারা কারা? তারা হচ্ছে এই আজাকরের বীজ থেকেই তৈরি হয়েছে। যেমন এখন দেখা যাচ্ছে ডালিম কোথায় ছিল, ডালিম লুকিয়েছিল কোথায়, সেই ডালিম আজকে আসতেছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। কিভাবে, কেন? ও মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য এতদিন ছদ্মবেশে ছিল, আজকে বেরিয়ে আসতেছে। তা মৃত্যু, we can not escape from death, আমরা কেউ মৃত্যুর হাত থেকে নিষ্কৃতি পাবো না। এই যে সেনা সামরিক একজন অফিসার ডালিম, তাকেও তার মৃত্যু থেকে কেউ বাঁচাতে পারবে না। আগামী জানুয়ারি মাসের কুড়ি তারিখে যখন বাংলাদেশের একটা রাজনৈতিক পরিবর্তন ঘটতে চলছে প্রশাসনিকভাবে, সেই ক্ষমতা যখন আসবে হাতে সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নিকট, সেদিন ডালিম তুমি কোথায় থাকবে? আজকে মুজিবুর রহমানের কন্যার দুর্দিন দেখে তুমি আনাগোনা করছো, জিহাদিদের পিছে পিছে ঘুরছো। আজকে তোমাদের যে শক্তিদাতা, যে শক্তি যোগাচ্ছে, যে বুদ্ধিদাতা পাকিস্তান, দেখো বেলুচিস্তানের আক্রমণে চৌচির হয়ে যাচ্ছে পাকিস্তান। দেখো সেই তালিবানের আক্রমণে চৌচির হয়ে যাচ্ছে পাকিস্তান। তোমাদের কি যোগাবে রসদ, কি বুদ্ধি যোগাবে, সে নিজেই বাঁচতেছে না এখন। দেখো বন্ধুরা, তাই জন্মদাতাকে বললে হবে না। তোমাদের জন্মদাতা আছে ভারতবর্ষ। ভারত তোমাদের জন্মদাতা, ভারত তোমাদের সহযোগিতা করে করেছিল। হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের অমূল্য জীবনের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। মুক্তিযোদ্ধাদেরকে ছোট করা ছোট করে দেখার কিছু নাই, তারা মহান ব্যক্তি, তাদেরকে তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তারা লড়ছিল, তাদের লড়াইকে আমরা সম্মান জানাই একাডেমির পক্ষ থেকে। কিন্তু এই নয়, ভারতবর্ষের অবদান কম নয়। তাই বন্ধুরা, ভারতবর্ষকে তোমাদের একটা শ্রদ্ধার জায়গায় রাখলে, ভারত দেখো, ভারত কত সহনশীল, কত দাতা, কত উদারপন্থী। যখন তোমরা ভারতকে গালাগালি করছো, অথচ ভারতের চাল, ভারতের ডাল, ভারতের পেঁয়াজ, ভারতের আলু তোমাদের কাছে না গেলে তোমরা খাবেটা কি? তাই ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর সেরা দেশ। সেই দেশের নাগরিক হয়ে আমরা গর্ববোধ করছি। আজকে আমরা যদি তোমাদেরকে সহযোগিতা না করি তাহলে তোমাদের কি পরিণাম হতে পারে ভাবতে দেখো। আবার তোমরা শুধু ওই বাংলার ইলিশ নিয়ে কতদিন কত গল্প করলা, কে বাংলার ইলিশ তোমরা যদি নাও দাও, আমাদের পদ্মার ইলিশ দিয়ে আমাদের যদি নাও চলে বাঙালির খাওয়া, তা আমাদের লোকাল যা ইলিশ আছে তাই দিয়ে খাবে। কিন্তু এটা ভাইবো না বন্ধু, আমাদের দেশ যদি তোমাদের সহযোগিতা না করে তাহলে কিন্তু তোমাদের বাঁচার রাস্তা নাই। তাই ভারতবর্ষের একজন শিক্ষক হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, বিরোধিতামূলক আলোচনা না করে তোমরা সহযোগিতামূলক আলোচনায় আসো। কাঁটাতারের বেড়া দিতে গিয়ে তোমাদের অসুবিধা কোথায়? হ্যাঁ, তোমরা যদি অনুপ্রবেশ না ঘটাও তাহলে কেন কাঁটাতারের বেড়া দিলে কি হবে? হ্যাঁ, তাহলে আমরা কাঁটাতারের বেড়া আমাদের জমির উপর দিয়ে দিতেছি, তোমাদের আপত্তিটা কোথায়? বন্ধু, তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে, আমাদের কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তির ফলে যে আমাদের ঘটনাটা ঘটছে, যে ভারতভুক্তি চুক্তির ফলে কুচবিহার রাজ্যের যে ছিটমহলগুলি বিনিময় হয়েছে, তাতেও তোমরা জমি অনেক পেয়েছো বেশি। তাহলে ভারত সরকারকে এবার ভারত সরকারের কাছে যে আবেদন জানানো হচ্ছে, কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির তরফ থেকে একাডেমির কাছে যে নথিপত্র সাবমিট করছে, সেই অনুপাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে আমরা সেগুলি পাঠিয়ে দিয়েছি যে সত্যি তো ভারতভুক্তি চুক্তির বিষয়টা মূল্যায়ন করা উচিত। আর ভারত ভুক্তি চুক্তি অঙ্গ হিসাবে সেই বাংলাদেশে এখনও কত সম্পত্তি পড়ে আছে কুচবিহার মহারাজার, সেটা বিচার্যের বিষয় বন্ধুরা, আপনাদের দেখতে হবে। আগামী দিনে কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টিও বিশ্ব দরবারে যাচ্ছে, সেই বিষয়টাও আপনাদের নলেজে তুলে দিলাম। এই কাঁটাতারের বেড়া আবার দক্ষিণ দিকে চলে যাবে এবং নির্দিষ্ট সীমানা পর্যন্ত আমাদের রাজ্যের সীমানা, যেটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য কুচবিহার, সেই কুচবিহারের সীমানা অনুযায়ী আমরা কিন্তু আমাদের পাওনা বুঝিয়ে নেব সেদিন। তার জন্য আমাদের সেভেন সিস্টারের গল্প করে লাভ নাই, সেভেন সিস্টার ভারতের অংশ। কোথায় তোমরা কি করতেছো আমাদের সমস্ত তথ্য ধরা পড়তেছে আমাদের সিবিআই অফিসারদের কাছে, আমাদের আমাদের যেতে গোয়েন্দা বিভাগে তোমরা কোথায় কি করতেছো সব আমাদের ধরা পড়ে যাচ্ছে। তোমাদের বুদ্ধি খাটবে না। আমাদের দেশে যে উন্নত মানের টেকনোলজি, এআই টেকনোলজি আছে, সেখানে তোমরা ধরা পড়তে বাধ্য। তাই বাংলাদেশিরা তোমাদেরকে বলা হচ্ছে, তোমরা সাবধান হয়ে যাও, আমাদের সনাতনপন্থীদের উপর অত্যাচার চালানো বন্ধ করো এবং ভারতবর্ষ তোমাদের অক্সিজেন থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে চাল চাল টাকা পয়সা বিভিন্ন দিক থেকে ইলেকট্রিসিটি থেকে এমন কোনো জিনিস নাই যেটা দিয়ে আমরা সাহায্য করি না। তাই বড় বড় লেকচার বাদ দিয়ে আমাদের দেশের কথা স্মরণ করে চলতে হবে তোমাদের। তাই বন্ধুরা, আজকে এই পর্যন্ত সমাপ্ত করছি আমার ক্লাস। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আমার এই ক্যাসেটটা দূর দূরান্ত দেশ বিদেশ থেকে যারা দেখতেছে প্রত্যেককে আপনারা এটা শেয়ার করবেন, ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এখান পর্যন্তই সমাপ্ত করলাম ক্লাস। ধন্যবাদ, নমস্কার বন্ধুরা।